কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী রতনলাল নাথ বলেছেন, রাজ্যের ভূমির ব্যবহার এবং ভূমির আচ্ছাদন ও ভূমিরূপকে বড় আকারে চিত্রিত করাই হচ্ছে রাজ্য সরকারের অন্যতম লক্ষ্য। আজ আগরতলা নজরুল কলাক্ষেত্রে ত্রিপুরা ভূমি ব্যবহার পরিকল্পনা এবং সমীক্ষা বিষয়ক কর্মশালার উদ্বোধন করে তিনি এই কথা বলেন। মন্ত্রী শ্রীনাথ বলেন, মাটির স্বাস্থ্য, পুষ্টির ঘাটতি ইত্যাদি কাটিয়ে ওঠার বিজ্ঞান ভিত্তিক পরামর্শ সহ জমিতে শস্য নির্বাচন, মানচিত্র তৈরি করা এবং কৃষকদের যাবতীয় সমস্যা সমাধান হচ্ছে এই কর্মশালার মূল লক্ষ্য। মন্ত্রী বলেন, রাজ্যে জমির পরিমাণ কম রয়েছে, কেবল 60,62,000 কানি জমি রয়েছে, তার মধ্যে 29,68,000 কানি জমি ফসল চাষের আর 15 লক্ষ কানি জমিতে ধান চাষ হয়। কর্মশালায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কৃষি দপ্তরের অধিকর্তা শরদিন্দু দাস সহ কৃষি ও হর্টিকালচার দপ্তরের আধিকারিকরা।
গোমতী অ্যান্ড সিপাহীজলা এবং আমাদের খোয়াই এবং ধলাই, এটা মাত্র 4000 metric ton shortage এবং ঊনকোটি 12,000 শর্টেজ। তো সুতরাং ওই জায়গায় আমাদের যাতে এবং ওয়েস্ট এবং নর্থে একটু প্রবলেম আছে, কিন্তু এই দুটো জায়গায় আমরা তিনটা ডিস্ট্রিক্টে আমরা ইচ্ছা করলে আমরা খাদ্যে স্বয়ম্ভর হওয়ার মতো সম্ভাবনা রয়েছে। এবং যেটা বলছে সয়েলটা ভালো করে টেস্ট করতে হবে, যেটা করছে ওনারা, সেটাকে একটু, এবং সবগুলি বিজ্ঞান ভিত্তিক চাষ করতে হবে। এখন আর ডেভেলপমেন্ট শব্দটা বলে না, এখন বলে সাস্টেনেবল ডেভেলপমেন্ট। অর্থাৎ আগামী প্রজন্ম যারা আসছে তাদের জন্য কি রেখে গেলেন, এটা হলো ইম্পর্টেন্ট।